আসসালামু আলাইকুম বন্ধুরা, FilmChobi Explained আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমন একটি সিনেমার গল্প সম্পর্কে জানব যে গল্পটা শুধুমাত্র সিনেমার একটি গল্প নয়, বরং যেন বাস্তবের গায়ে লেগে থাকা এক কল্পনাজাত বিস্ময়। মূলত এই গল্পটি সময় আর মহাকাশের। ভাবুন তো একবার, একটা পৃথিবী ধ্বংসের মুখে, আর ঠিক এরকম সময় একজন বাবা, যিনি তার সন্তানের ভবিষ্যতের জন্য ঝাঁপিয়ে পড়েন অসীম মহাকাশে। দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রে মুক্তি পাওয়া এই সিনেমার নাম Interstellar, যেখানে বৈজ্ঞানিক সত্য আর মানবিক আবেগ একসাথে লড়াই করে। আজ আমরা এটাকে খুলে দেখব ধাপে ধাপে, গল্পের গভীরে গিয়ে বাস্তবতার সাথে মিলিয়ে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এটাই, আপনি যদি কল্পবিজ্ঞান পছন্দ করেন, ভবিষ্যৎ, সময়, মহাকর্ষ আর ভালোবাসার অদ্ভুত সমীকরণে নিজেকে হারিয়ে ফেলতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই মহাকাশ অভিযান, যেখানে সময় একটা মাত্রা নয়, ভালোবাসা হয়ে ওঠে এক দিক নির্দেশনা, এক মহাশূন্য পথের। ধরুন, যদি একদিন পৃথিবী আমাদের বাঁচাতে না পারে, তবে কি আমরা মহাকাশে আমাদের বাঁচার রাস্তা খুঁজে নিতে পারবো? Interstellar একটি সিনেমা নয়, এটি সময়, ত্যাগ এবং ভালোবাসার মহাকাব্যিক যাত্রা। ভবিষ্যতের পৃথিবী আর বাসযোগ্য নয়, ধুলো, দুর্ভিক্ষ আর নিঃশ্বাসের বিষ। মানুষের অস্তিত্ব এখন সময়ের সাথে এক দৌড়, হার মানলে সব শেষ। ঠিক এরকম এক সময়ে আমরা পরিচিত হই কপারের সাথে, একজন পাইলট, একজন কৃষক এবং সবচেয়ে বড় কথা, একজন বাবা। কপারের ছোট মেয়ে মার্ফ বিশ্বাস করে তার ঘরে ভূত আছে, কিন্তু এ ভূত ছিল নাকি অলৌকিক কিছু, বরং ছিল বিজ্ঞানের সংকেত, গ্র্যাভিটি ব্যবহার করা ভবিষ্যৎ থেকে আসা বার্তা। মার্ফ জানত না সেই সংকেত একদিন পুরো মানবজাতিকে রক্ষা করে। নাসা আবিষ্কার করে এক রহস্যময় ওয়ার্মহোল, যা পৌঁছে দিতে পারে অন্য এক গ্যালাক্সিতে, যেখানে আছে হয়তো আমাদের জন্য নতুন ঘর। কপার সেই মিশনে বেরিয়ে পড়ে পৃথিবীর শেষ ভরসা হয়ে। কিন্তু এ পথ শুধুই দূরত্বের নয়, এ পথ সময়ের বিপরীত স্রোতের, যেখানে এক ঘন্টা মানে পৃথিবীর সাত বছর। তারা প্রথমে এমন এক গ্রহে যায় যেখানে সময়ের ধারা পৃথিবীর তুলনায় অনেক ধীর। সেখানে কয়েক ঘন্টা কাটালেও পৃথিবীতে কয়েক বছর পার হয়ে যায়। এই কারণে কপার তার সন্তানদের থেকে সময় অনেক পিছিয়ে পড়ে। তারা গার্জান্তুয়া নামক এক বিশাল ব্ল্যাক হোলের কাছে পৌঁছায়। কপার ত্যাগ করে নিজেকে, ঝাঁপিয়ে পড়েন সেই অজানা ঘূর্ণির মধ্যে।
কিন্তু মৃত্যু নয়, সে পৌঁছায় এক পঞ্চম মাত্রায়, যেখানে সময় একটি জায়গা মাত্র। কপার মার্ফকে একটি সংকেত পাঠায়, যেটা ছিল ভবিষ্যৎ বদলে দেওয়ার জন্য একটি চাবিকাঠি। সে সময় মার্ফ বাবার পাঠানো সংকেত দিয়ে আবিষ্কার করে মানুষের বাঁচানোর উপায়। আর কপার জেগে ওঠে এক মহাকাশ ঘাঁটিতে, যার নাম কপার স্টেশন, যেটা ছিল তার মেয়ের নামে। কিন্তু তার যাত্রা এখানে শেষ নয়, সে আবারও রওনা হয় এমিলিয়ার কাছে, সেই মহিলার কাছে যে একটি নতুন পৃথিবী করেছে। Interstellar আমাদের শেখায় ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি এক শক্তি যা সময় ও স্থান পেরিয়ে কাজ করে। আর মানুষ, আমরা যেখানে যাই না কেন, আমরা খুঁজে ফিরি সংযোগ, আশ্রয় আর ভবিষ্যৎ, এবং কখনো কখনো আমরা মহাকাশে সেই ভবিষ্যৎ খুঁজে পাই। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন।